সিউড়িতে আয়োজিত নারী সম্মান ও হিন্দু ওবিসি অধিকার যাত্রা বেণীমাধব মোড় থেকে শুরু করে সিউড়ি বাস স্ট্যান্ডের মঞ্চে গিয়ে এই মিছিল শেষ হয়। মিছিলে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা এবং দুই সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা এবং শ্যামাপদ মণ্ডল সহ হাজার হাজার বিজেপির সমর্থক এই মিছিলে যোগদান করে। মঞ্চে দাঁড়িয়ে বিরোধী দলনেতা একের পর এক তৃণমূল নেতাদের উদ্দেশ্যে তোপ দাগলেন। সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী থেকে শুরু করে অনুব্রত মণ্ডল, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ জেলা আধিকারিককেও ছেড়ে কথা বলেন না। পাট্টা জমি বিক্রি হয়ে যাচ্ছে জেলা আধিকারিকের সহযোগিতায়। বিরোধী দলনেতা এও বলেন, আগামী দিনে আমরা 50,000 লোক নিয়ে গিয়ে এসপি অফিসের সামনে ধর্ণা দেব।
জয় জয় শ্রীরাম। হিন্দু, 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 হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, তারা মা কি, তারাপীঠ কি, নরেন্দ্র মোদী কি? জয় শ্রীরাম। দের বঞ্চিত করে, শিডিউল কাস্টদের বঞ্চিত করে দেউচিয়া পাঁচামিকে বিক্রি করছে। কোথায় মমতা? 21 সাল থেকে বলে যাচ্ছেন না, দেউচিয়া পাঁচামি হবে, 1 লক্ষ লোকের চাকরি হবে, birbhum তো বেকার মুক্ত হবে, বর্ধমানেও চাকরি হবে। কোথায়? আমার কি কি হচ্ছে জানেন না? নানুরে, লাভপুরে, নলহাটিতে, হাসানে, মুরারইতে জানেন না আপনারা? অপেক্ষা করুন। ময়ে মালদা, ময়ে মুর্শিদাবাদ, ময়ে মহেশতলা, ময়ে মমতা। আর একটা নির্বাচন 26, মমতা তার ভাইপো যদি আসে, সঙ্গে যদি কেষ্ট কাজল সামিরুলরা থাকে, হিন্দু শেষ। 2 বছর তিহার জেল ঘুরে এসেছে, আরো 4 বছর বাকি আছে।
আর লজ্জা লাগে, জগন্নাথ বলছিল, স্ত্রীর হয়ে আজকে বিজেপিকে 9 তারিখ থেকে রাস্তায় লড়তে হচ্ছে, নারী সম্মান যাত্রা করতে হচ্ছে। এটা শেষ নয়, এ তো দো ঝাঁকি হুয়া, বোলপুর আর সিউড়ি, अभी तो रामपुरहाट भी बाकी है। আর এই তিনটে হওয়ার পরে এর মধ্যে যদি অনুব্রতকে গ্রেপ্তার না করেন, 50,000 লোক নিয়ে এসপি অফিস সিউড়িতে আসবো, বেড়া করবেন, বেড়াটা উপড়ে ফেলবো। এর আগে আমি সিউড়ি ডিএম অফিসে করে গেছি, আমার আঙুল থেতলে দিয়েছিল, গার্ডরেল ফেলে দিয়েছিল পুলিশ। পালিয়ে যাওয়ার লোক আমরা নই, আমরা সাচ্চা রাষ্ট্রবাদী। মোদিজি বড় চৌকিদার, 17% আজকে শেষ। গঙ্গা বণিক, মাহিষ্য, আগুরি, কুড়মি, তিলি, তেলি, কামার, কুমোর, কুম্ভকার, স্বর্ণকার, ঘোষ, আপনাদের শেষ করছে এই মমতা, যার নাম খালা মমতা। এক চোখ ওনার বন্ধ, এক চোখ দিয়ে তিনি দেখছেন। আর মুখোশ হলো মমতা, আসল মুখ হলো ওখানে ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহ, আর এখানে ডাকাত কাজল। আরো একটা মাল আছে দেউচিয়া পাচামিতে, জমি আর পাট্টা বিক্রি করছে, চাকরি বিক্রি করছে ডিএম বিধানের সঙ্গে হাত মিলিয়ে। তার নাম হলো সামিরুল ছুপা রুস্তম, সামনে দেখা যায় না। জন্য ধন্যবাদ দেব। আমি মাঝে একদিন এসেছিলাম এখান থেকে রেলের উদ্বোধনে, যিনি জিতলেন ছাপ্পা মেরে মুসলিমদের ভোট নিয়ে, তিনি সিউড়ির জন্য কোনোদিন বিধানসভায় একটা বাক্য শব্দ ব্যবহার করেছেন আমার অন্তত দেখা নেই, আমি অন্তত দেখিনি। গত 4 বছর বিধানসভায় সিউড়ির জন্য একটা বাক্য শব্দ বিকাশ রায় চৌধুরী ব্যবহার করেছেন। আর যিনি জিততে পারেননি, 7,000 ভোটে হেরে গেছিলেন, তিনি আপনাদের পাশে থেকে লড়াই সংগ্রামটা করে যাচ্ছেন। তাই জগন্নাথকে ধন্যবাদ।